আমার পরীক্ষা, আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি, তো আমি হচ্ছে ঢাকা 7 কলেজের স্টুডেন্ট। তো কালকে হচ্ছে আমার যেমনি হোক উপস্থিত কলেজে থাকতে হবে, কারণ আমি যদি টেস্ট পরীক্ষায় অ্যাটেন্ড করতে না পারি তাহলে হচ্ছে আমার ফাইনাল পরীক্ষা দিতে দিবে না। এখন এখানে এসে দেখি যে বাস মানে যাতায়াত করবে না, তাহলে তো ভোগান্তিটা বুঝতেই পারতেছেন যে আমি আসলে কি সাফার করতেছি।
এখন আমি তো কালকে মনে করছিলাম খুলছে, এখন তো খুলে নাই, এখন কিভাবে যাব দেখতে হবে। এখন তো কিছু করার নাই, সরকারকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, যুগোপযোগী ব্যবস্থা নিতে হবে যাতে এরকম না হয়, আমরা যাতে ভোগান্তির শিকার না হই, জনগণ, সাধারণ জনগণ।
গাড়ি চলে না, যার জন্য আমরা যাইতে পারতেছি না। এটা খুবই ভোগান্তি, কারণ প্রয়োজনে যদি যাইতে না পারি সেটা অনেক সমস্যা।
সকালবেলা এখানে এসেছিলাম এবং সকালবেলা আসার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ময়মনসিংহের যে মেইন সড়কটা রয়েছে এখানে সকল ধরনের বাস চলাচল বন্ধ রয়েছে। তো এই হিসাবে আমি এবং আমার সহপাঠী সহ বিভিন্ন আমাদের মতো হাজার হাজার লোকেরা অনেক সমস্যায় রয়েছে।
আমি ঢাকা যাব, আমি আমার ছেলে বউকে নিয়ে আসছি, আমরা ঢাকা খুব দরকার আমাদের, আমরা ক্যাম্পাসে একটা অ্যাটেন্ড করব, কিন্তু আমাদের হলো না। কালকে আমি ফিরে গেছি এখান থেকে, আজকে আসছি, কালকে বিকালে গাড়ি চলছে মনে করি চলবে, আজকে আসছি না, আজকে গাড়ি চলছে না, হবে না। কখন চলবে বা চলবে না আমরা তো বলতে পারবো না।
শ্রমিক নির্যাতন, বিভিন্ন ধরনের রাজনীতিক চাপটা যেন আমাদের এখানে না পড়ে, এটার জন্য আমাদের এই অনশন।
এই নির্যাতন বন্ধের দাবিতে আমাদের একজন নিরহ শ্রমিককে অ্যারেস্ট করা হয়েছে। ও কোনো চোর না, ডাকাত না, কোনো খারাপ কাজে লিপ্ত না, তাহলে ওরে কেন এই গ্রেপ্তার করা হলো?
ছোট একটা ইস্যু হয়, লাইনম্যানের সাথে একটা যাত্রীর কথা কাটাকাটি হয়, সেই ভিত্তিতে তারা ইস্যু করে এই জিনিসটা পুরো গাড়ি তারা বন্ধ করে দিয়েছে। এখন তাদের বক্তব্য হচ্ছে এখানে আমিনুল হক শামীমের গাড়ি চলবে না, তার গাড়ি নাকি অবৈধ।